ভারত হচ্ছে পৃথিবীর দীর্ঘ বৃহত্তম গণতান্ত্রিক দেশ। তো আজকে জেনে নেব ভারতের ছটি শক্তিশালী অস্ত্র সম্পর্কে। 1 নম্বরে আসছে অগ্নি 5। এই অস্ত্রটি মনে করলে বাংলাদেশকে 5 মিনিটে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। এই অস্ত্রটি 7000 কিলোমিটার দূরে আঘাত আনতে সক্ষম। এই অস্ত্রটি পারমাণবিক বোমা আঘাত আনতে সক্ষম।
I'm here.
যে দেশে নুন আনতে পান্তা ফুরোয়, তারা নাকি আবার যুদ্ধ করবে ভারতের সাথে।
Oh my God.
Aha!
তো আমাদের 2 নম্বর মিসাইলটার নাম হচ্ছে ব্রাহ্মোস। এই মিসাইলটি 2050 কিলোমিটার দূরে আঘাত আনতে সক্ষম। এই মিসাইলটি পৃথিবীর যে কোনো স্থানে, জলপথে, ভূমিপথে, আকাশপথে, যে কোনো স্থান থেকে আঘাত আনতে সক্ষম। আমাদের নেক্সট মিসাইলটি হচ্ছে নাম্বার 3।